আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় মুসলিম ভাইয়েরা, আপনারা দেখছেন কোরআন ও হাদিসের বাণী চ্যানেলটি। এই চ্যানেলটি ইসলামিক চ্যানেল নতুন, তাই আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন আর লাইক করুন, কমেন্ট করে জানিয়ে দিন কে কোন জেলা থেকে দেখছেন। বেশি বেশি করে শেয়ার করুন। আদম আদ এর সৃষ্টিকথা আবু মুসা রাদিয়াল্লাহু আনহু কর্তৃক বর্ণিত। নবী বলেছেন, নিশ্চয় আল্লাহ আদমকে সৃষ্টি করেছেন এক মুষ্টি মাটি থেকে, যা তিনি সারা পৃথিবী থেকে গ্রহণ করেছেন। তাই আদম সন্তান মাটি অনুসারে বিকাশ লাভ করেছে। তাদের কেউ রক্তিম বর্ণ, কেউ গৌরবর্ণ, কেউ কৃষ্ণবর্ণ, আবার কেউ এসবের মাঝামাঝি। কেউ সহজ সরল, কেউ দুর্দম কঠিন, কেউ নোংরা চরিত্রের, কেউ সুন্দর চরিত্রের এবং কেউ এসবের মাঝামাঝি। টেরমেজে 2955।